আপনি যে প্রশ্নটি করেছেন হাজরে আসওয়াদের ব্যাপারে, এ ব্যাপারে সহিহ হাদিস রয়েছে। হাজরে আসওয়াদ মানুষের হাজরে আসওয়াদ যারা চুম্বন করে, কিয়ামতের দিন হাজরে আসওয়াদ তাদের পক্ষে সাক্ষী দেবেন এবং হাজরে আসওয়াদ মানুষের অপরাধকে কী করে চুষে নেয়, এই মর্মে সহিহ হাদিস রয়েছে। এবং এই হাদিসকে নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন, হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ সহিহ বলেছেন, ইবনে মুলাক্কিন রহমতুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং হাদিসটা সনদের দিক থেকে সহিহ, এতেও কোনো সন্দেহ নেই। আর আপনি এর মানে কাউন্টার মানে সাবজেক্ট হিসেবে উল্লেখ করেছেন ওমর রাদিয়াল্লাহু বক্তব্য।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য,
ওমর রাদিয়াল্লাহু যে বক্তব্যটা দিয়েছে যে হাজরে আসওয়াদকে লক্ষ্য করে যে ইন্নাকা হাজারুন ওয়াল্লাহি ইন্নাকা হাজারুন, আল্লাহর কসম আমি জানি তুমি একটা পাথর, লা তানফা ওয়ালা তাদুর। হাজরে আসওয়াদ নিজে কোনো ক্ষতি করতে পারে না, নিজে কোনো মানে কল্যাণও করতে পারে না। এটা হাজরে আসওয়াদের কল্যাণ নয়, এর ক্ষমতাটা আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটা, মানে এখানে হাজরে আসওয়াদের কোনো কিছুই নেই, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হাজরে আসওয়াদকে যেই শক্তি দেওয়া হয়েছে সেটা।
এর ক্ষমতা নেই, যা দেবেন আল্লাহ দেবেন,
যেমন আগুন মানুষকে পোড়াতে পারে, আগুনকে ক্ষমতা দেওয়া হয়েছে এই কারণে। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলবে যে ইয়া নারু কুনি বারদান, আগুন থেমে যা, নিভে যাও, তখন আগুনের আর কোনো ক্ষমতা নেই।
নিভে যাও,
আগুন আগুনই, আগুন থাকবে কিন্তু কি থাকবে না, আর পোড়াতে পারবে না, আর আর পোড়াতে পারবে না।
মানে আগুন তো পোড়াবে, কিন্তু আল্লাহর অর্ডারের অনুগত,
আগুন থাকবে কিন্তু পোড়াতে পারবে না, আগুন থাকবে পোড়াতে পারবে না। এটা হচ্ছে যেহেতু মানে হাকিম যিনি নির্দেশ যিনি দিচ্ছেন তিনি এটাকে নিয়ন্ত্রণ করেন। ফলে ইন্নাকা হাজারুন লা তানফা ওয়ালা তাদুর লাউলা মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাকা মা কাব্বালতুকা আবাদা, রাসূলুল্লাহকে যদি চুম্বন করতে আমি না দেখতাম তাহলে তোমাকে আমি চুম্বন করতাম না। এখান থেকে বোঝা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে ইঙ্গিত করেছেন যে এই পাথরের স্বকীয় কোনো মানে এই বিষয় নেই যে এই পাথর নিজস্ব কোনো মানে ক্ষমতা আছে, কিন্তু এই পাথরের ফজিলতের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলো এটাকে কন্ট্রাডিক্ট করে না, এই জন্য যে ওমর রাদিয়াল্লাহু তাআলা সেগুলোকে অস্বীকার করেননি, সেটা তো আল্লাহর পক্ষ থেকে মানে সেই ক্ষমতা দেওয়া হয়েছে।
নিজ থেকে কিছু করতে পারবেন না।
এবং এই বর্ণনাগুলো হতে পারে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছেই নেই, এটাও হতে পারে, কারণ তখন তো আর হাদিস লিখিত ছিল না, তখন তো হাদিসগুলো লিখিত ছিল না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণের ক্ষেত্রে হাজরে আসওয়াদকে কী করেছেন, চুম্বন করেছেন। এখানে একটি গুরুত্বপূর্ণ মাসআলা আপনাকে বলে দিচ্ছি যেটা খুব জানা দরকার, সেটা হচ্ছে এই, কেউ যদি শুধুমাত্র তাবাররুক বরকত হাসিলের জন্য হাজরে আসওয়াদকে চুম্বন করে থাকে তাহলে সে গুনাহগার হবে, কিন্তু যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার জন্য করে থাকে তাহলে সে সওয়াব পাবে। দুইয়ের মধ্যে পার্থক্য দেখছেন?
এখানে সুন্দর বিষয়টি স্পষ্ট হয়েছে,
হ্যাঁ, তাহলে এটাই ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইঙ্গিত করেছেন। যদি আমার এই সূক্ষ্ম কথাটা বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয় মানে খুব গভীর একটি বিষয় এখানে অন্তর্নিহিত আছে।
এখানে সুন্নাহর বিষয়টি খুব স্পষ্ট হয়েছে প্রিয় দর্শক।
খুব জি।